মায়ার নবী বলে ওই কিয়ামতের ময়দানটা কেমন হয়ে যাবে? বলে জমিটা তামা হয়ে যাবে। ওই কিয়ামতের অবস্থা এমন হবে, বান্দা যখন নাফরমান হবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন খুযুহু ফাগুল্লু, ও ফেরেশতা নাফরমানকে ভালোভাবে ধর, গাড়ের মধ্যে ভালোভাবে ধর, কুম্মাল জাহিমা সাল্লু, ওই নাফরমানকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর, আবার তাকে জাহান্নাম থেকে উঠা, আবার তাকে নিক্ষেপ কর। হুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, ওই নাফরমানের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগানো হবে, ওই নাফরমানের পায়ের মধ্যে হ্যান্ডকাপ লাগানো হবে। ওই নাফরমানকে যখন শিকল বেঁধে টান দেওয়া হয়, ওই নাফরমানের শরীর থেকে হাতটা আলাদা হয়ে যায়। ওই নাফরমানের গলার মধ্যে যখন শিকল লাগাইবে, শিকল যখন টান দিবে, ওই নাফরমানের শরীর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে। ওই নাফরমানের পায়ের মধ্যে শিকল লাগাইয়া যখন জাহান্নামের ফেরেশতা টান দিবে, ওই নাফরমানের শরীর থেকে পাটা আলাদা হয়ে যাবে। আমার মালিক বলেন ওই নাফরমানের অবস্থা কেমন হবে, ওই আদালতের ভয়াবহতা কেমন হবে রে যুবক ভাই। এই দুনিয়াতে সন্তানের জন্য কত মায়া ছিল, বিবির জন্য কত মায়া। এই দুনিয়াতে বাবা যদি বিপদে পড়ে যায়, সন্তান বাবাকে বাঁচানোর জন্য দৌড়ায়, ঠিক কিনা? এই দুনিয়াতে বাবা যদি বিপদে পড়ে যায়, বাবা তার সন্তানকে বাঁচানোর জন্য দৌড়ায়। এই দুনিয়ার জমিনে মা যদি বিপদে পড়ে যায়, মা তার সন্তানকে বাঁচানোর জন্য দৌড়ায়। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আমার আল্লাহ ডাক দিয়া বলেন ওই কিয়ামতের ময়দানের মধ্যে কলিজার বাই বাই থেকে আলাদা হয়ে যাবে, কলিজার সন্তান তার বাবা থেকে আলাদা হয়ে যাবে, কলিজার সন্তান তার বাবা থেকে আলাদা হবে, কলিজার বাবা তার সন্তান থেকে আলাদা হয়ে যাবে। ওই কলিজার মা তার সন্তানকে চিনবে না। যেই মা দুনিয়ার জমিনের সন্তান যদি আ বলে, মা উহু বলে, ঠিক কিনা? আমার মালিক বলেন ওই ময়দানে সবাই সবার থেকে আলাদা হয়ে যাবে। শুধু তাই নয়, তাই নয়, এই দুনিয়াতে টাকার বাহাদুরি করেছিলা, এই দুনিয়াতে ক্ষমতার বাহাদুরি করেছিলা, এই দুনিয়াতে টাকা দিয়া তোমার মুক্তির ব্যবস্থা হয়েছিল, এই দুনিয়াতে ক্ষমতা দিয়া মুক্তির ব্যবস্থা হয়েছিল। কিন্তু আমার আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ ডাক দিয়া বলেন, ওই আদালতের মধ্যে বান্দার মাল আমি আল্লাহর আদালত থেকে বাঁচাইতে পারবে না, বান্দার ক্ষমতা আমি আল্লাহর আদালত থেকে বাঁচাইতে পারবে না, নেতা তার কর্মীকে বাঁচাইতে পারবে না, কেউ কারো থেকে কেউ কারো থেকে সহযোগিতা নিতে পারবে না। এমন অবস্থা হবে। আমার মালিক বলে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, ওই আদালতের মধ্যে একমাত্র বিশুদ্ধময় কলব, সুন্দর ইমানের পরিচয় হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার কথা? সুন্দর ইমানের পরিচয় হবে। এই জন্য আল্লাহ বলেন, এ বান্দা, ইমানটাকে যদি সুন্দর বানাতে চাও, এই ইমানের মধ্যে ভয় থাকতে হবে। কার? হুজুর বলেন, কার ভয় থাকতে হবে? আল্লাহর ভয় যদি বান্দার অন্তরের মধ্যে ঢুইকা যায়, ওই মুত্তাকি বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত সুসংবাদ আল্লাহ শোনায় দেয়। সুবহানাল্লাহ। ওই বান্দার জন্য এক নাম্বার সুসংবাদ, ওই যে বলেছিলাম জমিনে মানুষ বরকত তালাশ করে, ঠিক কিনা? আছে না নাই? দুনিয়ার পিছনে মানুষ তার চাহিদা পূরণ করতে চায়, কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, যেই বান্দা ইমানদার হবে, যেই বান্দা ইমানদার হবে, যেই বান্দা বান্দি মুত্তাকি হবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির জন্য আমার জমিন এবং আসমানের সমস্ত বরকতের দরজাগুলো উন্মুক্ত করে দে। ওই ইমানদার মুত্তাকির জন্য আসমান জমিনের যত বরকত আছে, কল্যাণ আছে, সব কল্যাণ আল্লাহ তার জন্য উন্মুক্ত কইরা দেয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ ভিন্ন জায়গায় বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওই বান্দা বান্দি যখন মুত্তাকি হবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির জন্য অনেক রাস্তা আমি আল্লাহ তার জন্য সহজ করে দেই। সুবহানাল্লাহ। আবার আরেক জায়গায় আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা আল্লাহ ডাক দিয়ে বলে, ওই বান্দা যখন, ওই বান্দি যখন মুত্তাকি হবে, আল্লাহর ভয় নিয়ে দুনিয়ার জমিনে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সংকট মুহূর্তে উদ্ধার করে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ায়াখরুজুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে এমন জায়গাতে রিজিকের ব্যবস্থা করে দে, ওই বান্দা কল্পনাও করতে পারে না। হুজুর এখন সুবহানাল্লাহ। ওই বান্দা ধারণাও করতে পারে না, এমন জায়গা থেকে রিজিক দেন কে? আরো জোরে বলে কে দেন? আল্লাহ এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। আবার আল্লাহর এক জায়গায় বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ বলেন, আমি আল্লাহর ভালোবাসার মানুষ কারা হয়? আমি আল্লাহর ভালোবাসার মানুষ তারা হয় যারা আমার জমিনে মুত্তাকি হয়। আবার আরেক জায়গায় আল্লাহ ডাক দেয়া বলেন, ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ ডাক দেয়া বলেন, যারা মুত্তাকি হয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি বান্দা বান্দির সঙ্গী হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি বান্দা বান্দির সাথে দেখেন কে? জোরে কোন স্বয়ং আল্লাহ। কে থাকেন? আমরা তালাশ করি বিপদের সময় মানুষ, আর মুত্তাকি তালাশ করে বিপদের সময় তার রবকে, ঠিক কিনা? জোরে কোন আল্লাহকে তালাশ করে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, অসংখ্য অগণিত পুরস্কার কে দিবেন? অসংখ্য অগণিত মুত্তাকিদের জন্য পুরস্কারের ব্যবস্থা স্বয়ং আল্লাহ তাআলা করেছেন, অভাব নাই। আবার আরেক জায়গায় আল্লাহ ডাক দিয়ে বলেন, এ বান্দা, দুনিয়াতে যদি কোনো কিছু তুমি জমাইতে চাও, অর্জন করতে চাও, কি অর্জন করবা? আল্লাহ শিখায় দিয়েছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। আল্লাহ বলে, কিছু যদি অর্জন করতে হয় তাকওয়া অর্জন করো, তাকওয়া তুমি হাসিল করো। এই তাকওয়া যদি অর্জন করতে পারো, এই তাকওয়া তোমাকে নাজাতের ব্যবস্থা করে দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আবার আরেক জায়গা আল্লাহ ডাক দিয়ে বলেন, এই দুনিয়াতে টাকাওয়ালা আল্লাহর কাছে দামি নয়, এই দুনিয়াতে বড় বিল্ডিং এর মালিক আল্লাহর কাছে দামি মানুষ নয়, এই দুনিয়াতে ক্ষমতাওয়ালা আল্লাহর কাছে দামি মানুষ নয়, আল্লাহর কাছে সম্মানিত মানুষ কারা? আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ ডাক দিয়া বলে, সম্মানিত মানুষ তারা যারা আল্লাহ জমিনে মুত্তাকি হয়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মুত্তাকি বান্দা বান্দি আমি আল্লাহর কাছে সম্মানিত হয়, তারা আমি আল্লাহর কাছে দামি মানুষ হয়। এই দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ কাউকে চিনে না, ঠিক কিনা? অসুস্থ হয়ে গেলে ভালোবাসা বইলা যায়, অভাবে পড়ে গেলে ভালোবাসা বইলা যায়, অভাবে পড়ে গেলে সন্তান ও বাবাকে চেনে না, অভাব পড়ে গেলে স্ত্রী তার স্বামীকে মূল্যায়ন করে না, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে, অভাবে পড়লে আমি আল্লাহ তোকে ভুলি না রে বান্দা, অসুস্থতায় পড়লে আমি আল্লাহ তোকে ভুলি না রে বান্দা। এ বান্দা, তুই যত দুর্বল হ, আমি আল্লাহ রহমত তোর উপর ততই বেশি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত মানুষ তারাই হয় যারা মুত্তাকি হয়, ঠিক কিনা? এই তাকওয়া কেমন অর্জন করা চাই? যেমন ভাবে সাহাবায়ে কেরাম অর্জন করেছে, ঠিক কিনা? ওমরের দিকে তাকায় দেখেন, আমিরুল মুমিনিন অর্ধ জাহানের খলিফা, এত দামি একজন সাহাবী, অন্তর থেকে আল্লাহর ভয় কোনোদিন দূরে সরে নাই। সুবহানাল্লাহ। ঈদের দিন সবাই আনন্দ করে, ওমর আনন্দ করে না, চোখ দিয়া পানি গুলো পড়তেছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ওমর, আজকে ঈদের দিন সবাই আনন্দ করে, তুমি কেন করতেছো না? ওমর ডাক দিয়া বলে, ও সাহাবী ভাই, আমার মন কিসের আনন্দ হবে বুঝলাম না। এক মাস রমজানে রোজা রাখলাম, এক মাস আমি তারাবির নামাজ আদায় করলাম, আমার মালিকের কাছে কি আমার রোজা কবুল হয়েছে কিনা চিন্তা, আমার মালিকের কাছে আমার তারাবির নামাজ কবুল হয়েছে কিনা চিন্তা। আমার মালিক যদি ডাক দিয়া বলে, ওমর, তোমার রমাদানের রোজাগুলো ফেরত দিয়ে দিলাম, রমাদানের তারাবিগুলো ফেরত দিয়ে দিলাম, আমি ওমরের কি হবে, আমি ওমরের কি হবে? কান্না করে সুবহানাল্লাহ। হযরত আবু বকর পয়গম্বর বলেন, এই দুনিয়াতে নবী ব্যতীত দুনিয়াতে যত উম্মত দুনিয়াতে আসছে, সমস্ত নবীর উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো হযরত আবু বকর। সুবহানাল্লাহ। যে আবু বকরের জন্য জান্নাতের সমস্ত দরজাগুলো আহ্বান করে, সুবহানাল্লাহ। যে আবু বকর সম্পর্কে নবী আমার বলেছেন, আমার পরে যদি নবী হয় ওমর বা আবু বকর হবে, সুবহানাল্লাহ। এই আবু বকরের অন্তরে কত ভয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলতেন? ওই একটা গাছগুলোকেও ডাক দিয়ে বলতেন, আহারে আমি যদি মানুষ না হইয়া এগুলো গাছের মতো হইতাম, মানুষ না হয়ে যদি প্রাণী হইতাম তাহলেও ভালো হইতো। কেন বলতো? এই জন্যই বলতো আমি মানুষ হইছি, আমার হিসাব আছে, ঠিক কিনা? হুজুর এখন অথচ তাদের সম্পর্ক কি বলেছেন? রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাজি খুশি হইছে, তারা জান্নাতের সার্টিফিকেট পাইছে, ঠিক কিনা? জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর তারপরেও আল্লাহর ভয় অন্তর থেকে সরে নাই। ওই যে বেলালের দিকে তাকায় দেখে, বেলাল ছিল কালো সাহাবী, ঠিক কিনা? বেলালের চেহারা কালো ছিল, বেলালের সম্পদ তেমন ছিল না, বংশের তেমন কোনো পরিচয় ছিল না। বেলাল ছিলেন উমাইয়া বিন কালফের গোলাম। ওই বেলাল উমাইয়ার গোলাম হওয়ার পর বেলালের জবান দিয়ে যখন আল্লাহর নামের জিকির হয়, উমাইয়া ডাক দিয়ে বলে, ও বেলাল, মুহাম্মদের রবের জিকির আওয়াজ বন্ধ করে দাও, মুহাম্মদের ধর্ম বাদ দিয়ে দাও। বেলাল ডাক দিয়া বলে, উমাইয়া, আমি বেলালের জীবন চলে যাবে, যৌবন চলে যাবে, আমি বেলালের গর্দান আলাদা হয়ে যাবে, আমি বেলাল বিন্দু পরিমাণ ঈমান থেকে সরব না, ঈমান থেকে বিন্দু পরিমাণ আমি বেলাল সরব না। এই কথা বলার পর উমাইয়া বেলালের হাতের মধ্যে রশি লাগাইয়া, বেলালের পায়ের মধ্যে রশি লাগায়া, বেলালের গলার মধ্যে রশি লাগায়া, মক্কার উত্তপ্ত বালুর মধ্যে শুয়ায়া বেলালকে এত আঘাত করা হয়, বেলালকে যত আঘাত করা হয়, বেলালের জবান দিয়ে আল্লাহর নামের জিকির ততই বেশি হয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বেলালকে যত বেশি আঘাত করা হয়, বেলালের জবান দিয়া আল্লাহর নামের জিকির ততই বেশি হয়। উমাইয়া এক পর্যায়ে বেলালের জিহ্বার মধ্যে পাথর রাখছে, পাথর আইকা উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল, এবার তো তোমার আল্লাহকে ডাকতে পারবা না, কিন্তু বেলালের শরীরটা নড়ে, কেমন জানি কথা কয়। এ উমাইয়া, আমি বেলালের শরীরে আঘাত হয়, কিন্তু আমি বেলালের ইমানে আঘাত হয় না।
জোরে কোন ঠিক কিনা? বেলালের শরীরে আঘাত হতে পারে, ইমানের মধ্যে আঘাত হয় না, ঠিক কিনা? কিন্তু আমরা কেমন? সত্য কইলে নেতা বেজার হইব, ঠিক কিনা? আছে না নাই? এমন আছে না? সত্য কথা বললে নেতা সব গিয়ে দেবো গা, বেজার হইব। সত্য কথা বললে সমাজে থাকা যাইব না, এমন আছে না নাই? যে তাকে একটা গ্রামে একটা বাক্য আছে, উচিত কথায় বন্ধু বেজার, ঠিক কিনা? সত্য কথা সমাজে চলে না। ওই বেলাল এমন ভাবে কোরবান হয়েছে, বেলালের সম্মান কমছে না বাড়ছে? নবী ডাক দিয়া বলেন, মেরাজের রাত্রে জান্নাত ভ্রমণ করলেন, জান্নাতের মধ্যে একজন মানুষের পায়ে।